নমস্কার বন্ধুরা, বন্ধুগণ, আমি মথুরির মধু দাস। আমি আপনাদের সামনে এসেছি। এই যে ড্রাগন গাছ আমাদের আছে, ড্রাগন গাছের সঠিক কোন ডালটি নিলে আমরা ছয় থেকে আট মাসের মধ্যে ফল পাবো, সেইটা আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করতে চলে এসেছি। দেখুন, প্রথমে এই যে আমার একটা সার্জিক্যাল বাক্স আছে, এই সার্জিক্যাল বাক্স দিয়ে আমি কাটার, হাইড্রোজেন পারঅক্সাইড সব কিছু নিয়ে নিচ্ছি। দেখুন, একটু তুলো নিয়ে নিচ্ছি, একটু তুলো নিয়ে নিচ্ছি। এই তুলোতে করে একটু হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে নিচ্ছি। এই দেখুন, তুলোতে করে একটু হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে নিচ্ছি। নিয়ে এই যে কাটারটাকে একটু স্যানিটাইজার করে নিচ্ছি। এই দেখুন, আমার যে কাটারটা আছে, ফল কাটার আগে, ফুল কাটার আগে, ডাল কাটার আগে এগুলোকে একটু স্যানিটাইজার করে নেবেন, যাতে গাছের কোনো রকম রোগ না থাকে। এই আমরা এই স্যানিটাইজার দিয়ে একটু স্যানিটাইজার করে নিচ্ছি। এইবার দেখুন, আমরা গাছের সঠিক কোন ডালটি নিলে ছয় থেকে আট মাসের মধ্যে ফল পাবো। প্রথমে আসুন বন্ধুগণ, আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে দেখুন, আজকে আজকে নভেম্বর মাসের বাইশ তারিখ। এই নভেম্বর মাসের বাইশ তারিখেও আমার গাছে এখনও তেরোটি ফল আছে। এই দেখুন, এই একটি ফল। আমরা এই ফলটিকে দেখুন, এই ডাল সমেত কেটে নিচ্ছি। এই যে ডা ফল, এই ডাল সমেত কেটে নিলে এই ডালটিকে আমরা চারা তৈরি করতে পারবো আর এই ফলটিকে আমরা নিতে পারবো। এই দেখুন, নভেম্বর মাসের বাইশ তারিখ, এই একটি গাছ দেখছেন, এই গাছেও ফল আছে। এই গাছে এই যে ডালটা, এই যে এই যে ডালটা দেখছেন, এই যে ডাল, এই যে ডালটা দেখছেন, এই ডালে কিন্তু অসংখ্য ফল হয়েছে। এখানে ফল হয়েছে, এখানে ফল হয়েছে। এই দেখুন, এই ডালটির আমি এখানে কাটছি, এখানে কাটছি, এটা আমরা চারার জন্য নিয়ে নিচ্ছি। দেখুন, এই যে এই যে আর পাশে একটি ডাল, এই ডালটিকেও আমরা চারার জন্য এইখান দিয়ে নিয়ে নিচ্ছি। এই দেখুন, এই ডালে আমরা যদি চারা তৈরি করি, চারা কিন্তু খুব ভালো হবে। এই দেখুন, এই যে একটি ডাল, এই ডালেও ফল হয়েছিল। এই ডালটিকে আমরা এইখান থেকে নিয়ে নিয়েছি চারার জন্য। এই দেখুন, এই দেখুন গাছে কত ফল হয়েছিল এই গাছটিতে। আবার এই যে ডালটা, এই ডালটার এইখানে ফল হয়েছিল, এই ডালটাকে আমরা এখান থেকে কেটে নিচ্ছি। এই দেখুন, এখান থেকে কেটে নিচ্ছি। এইরকম আমরা যদি ডাল, ফল ধরা ডাল কেটে নেই, ছয় থেকে আট মাসের মধ্যে আমরা ফল পাবো। এই দেখুন, এ পাশে আসুন, এ পাশে আসুন, দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখুন, এই যে ডালটি দেখছেন, এই ডালেও কিন্তু অসংখ্য ফল হয়েছে। এই ডালটিকে আমরা কেটে নিচ্ছি চারার জন্য, চারা বানানোর জন্য।
এই দেখুন, এই ডালটিকেও কেটে নিচ্ছি। এই পাশে আসুন, দেখুন এই যে ডালটি, এইটা আমার একটি লিসা গাছ। এই লিসা গাছে এখন যে ফলটি হয়েছে, এই ফলটি এখন আমরা যদি ওজন করি এখন চারশো গ্রাম হবে। এই দেখুন এখানে ফল হয়েছিল, এখানে ফল আছে। এই ডালটিকে আমরা ফল সমেত কেটে নিচ্ছি চারা বানানোর জন্য। এই চারা আমরা যদি বাড়িতে বানাই, এই দেখুন ফল, এই দেখুন ফল আর ডাল, এই চারা যদি আমরা বাড়িতে বানাই আমরা ছয় থেকে আট মাসের মধ্যে এই ডালটির থেকে ফল পাবো। এই দেখুন এই ডালটি আমি কেটে নিচ্ছি। এই দেখুন সব ডালগুলো আমরা কেটে নিচ্ছি। এই দেখুন চারা বানানোর জন্য ডাল কেটে নিচ্ছি। আরও কিছু আমি ডাল কাটছি। তার আগে দেখুন এই যে ডালগুলোতে আমার অসংখ্য ফল হয়েছে, এই গাছগুলোতে অসংখ্য ফল হয়েছে। এই দেখুন একটা জাম্বো রেড গাছ, এই ডাল, এইটারও ডাল কাটছি, এইটা চারা বানানোর জন্য। এই এই একটা ডাল কাটছি, এটাও চারা বানানোর জন্য কেটে নিচ্ছি। দেখুন এই একটি ডালও কেটে নিচ্ছি, এটা জাম্বো রেড গাছ। আর এই এখানে দেখুন, এখানে দেখুন এই সাইডে দেখুন এই আমার ড্রাগন বাগান, এই ড্রাগন বাগান, এইখানে দেখুন একটা ফল আছে। এই দেখুন, এই দেখুন এই নভেম্বর মাসে বাইশ তারিখে এখানে একটি ফল আছে, এখানে দেখুন একটি ফল আছে। এই ডালগুলোতে অসংখ্য ফল, এই দেখুন এখানে ফল হয়েছিল, এখানে ফল হয়েছিল, এখানে ফল হয়েছিল। আমি এই ডালটিকে এখান থেকে কেটে নিচ্ছি চারা বানানোর জন্য। এই দেখুন এই একটি ডাল, এটারও এইখানে ফল হয়েছিল, এই ডালটিকেও আমরা এইখান থেকে কেটে নিচ্ছি চারা বানানোর জন্য। এই দেখুন এইরকম হৃষ্টপুষ্ট মোটা মোটা ডাল দিয়ে আমরা যদি চারা বানাই, চারা খুব সুন্দর চারা হবে। আমরা ছয় থেকে আট মাসের মধ্যে ফল পাবো। দেখুন এই পাশে আসুন, বাগানে এখনও দেখাচ্ছি কত ফল আছে। এই দেখুন এখানে একটি ডালে ফল আছে, এই ফলটি কাটার উপযুক্ত হয়েছে। এই ফলটিকে আমরা কেটে নিচ্ছি। দেখুন এই ফলটিকে কেটে নিচ্ছি। এই দেখুন আমার বাগানে এখানে এখনও একটি ফল আছে। ও পাশে আসুন, দেখাচ্ছি দেখাচ্ছি আরও অনেক ফল আছে। আসুন দেখাচ্ছি, আরও বাগানে অনেক ফল আছে। এই সাইডে আসুন, দেখুন দেখুন এই যে গোবরগুলো দেখছেন, এই গোবর আমরা কিন্তু তৈরি করছি এই ড্রাগন গাছে দেওয়ার জন্য। আমাদের বাড়িতে যে গোবর গরু আছে, ওই গরুর গোবরকে আমরা পাঁচ ছ মাস চুন দিয়ে পচিয়ে রেখেছিলাম, তারপরে এখানে তুলে নিয়ে আসছি। এই তুলে নিয়ে এসে একটু প্রসেসিং করছি। এগুলো যখন শুকনো হয়ে যাবে ভালো করে তৈরি করে আমরা ড্রাগন গাছে দিতে পারবো। এই দেখুন, এই দেখুন এই ডালটিতেও অনেক ফল হয়েছিল, এইটাকে আমরা চারার জন্য এখান থেকে কেটে নিচ্ছি। এই দেখুন কেটে নিচ্ছি। এই দেখুন একটি ফল, এই ফলটিকেও আমরা কাটছি। এই দেখুন ড্রাগন ফল, এই নভেম্বরের বাইশ তারিখেও আমার কাছে অসংখ্য ফল আছে। এই দেখুন ফল কাটছি। এই দেখুন, এই দেখুন একটি, এই একটি ফল, এই একটি ফল, এই ফলটিও কাটার উপযুক্ত হয়েছে। এটাকে আমরা কেটে নিচ্ছি। দেখুন এটাকে, এটাকেও কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি। দেখুন তারপরে দেখুন এই একটি ডাল, এইটা কিন্তু চারার উপযুক্ত। এই ডালটিকে আমরা কেটে নিচ্ছি চারা বানানোর জন্য। দেখুন এখানে ফল হয়েছিল, এই ডালটিকে কেটে নিচ্ছি। দেখুন এ পাশে আসে, দেখুন এই ফলটি একদম কাটার উপযুক্ত হয়ে গেছে। দেখুন এই ফলটিকেও আমরা মানে চারার জন্য ফল সমেত ডাল কেটে নিচ্ছি। এই দেখুন ফল সমেত ডাল কেটে নিচ্ছি। আর এপাশে আসুন দেখাচ্ছি, এপাশে একটি ফল আছে। এপাশে দেখুন এই গাছটিতে এখনও দুটি ফল আছে। এই দেখুন দুটি ফল আছে। এই ফল সহ আমরা ডালটিকে কেটে নিচ্ছি, এগুলোকে আমরা চানা বানাবো। দেখুন দেখুন কত সুন্দর লাগছে এই ডালে। এই ফলে কিন্তু তিনশো গ্রাম সাইজের ফল, খুব সুন্দর ফল। এইগুলোকে আমরা বাড়িতে চারা বানাবো। দেখুন এই যে আমার বাগানটিতে, এই বাগানটিতে দেখুন আমরা এই সব ডাল কেটে নিয়েছি, ডাল কেটে নিয়েছি, এই ডাল কেটে নিয়েছি। আসুন এখানটা কি ভিডিও দিলাম। এই দেখুন নভেম্বর মাসের বাইশ তারিখে আমরা কত ফল কেটেছি। দেখুন এই দেখুন আমরা এই ডালগুলো চারার জন্য নিয়ে এসেছি, আর ফল কেটেছি, ডাল কেটেছি। এই ডাল থেকে আমরা চারা তৈরি করব।
এই দেখুন, এই ডাল থেকে আমরা সব চারা তৈরি করব। একবারে সম্পূর্ণ ম্যাচিওর ডাল সব নিয়ে আসছি। এই দেখুন, আমার হাতে যে ডালটি আছে, এই ডাল থেকে আমরা সব ফলগুলোকে আলাদা করছি। দেখুন, এই দেখুন ফলগুলোকে আলাদা, কত সুন্দর গ্লেজ, ফলের গ্লেজ দেখুন একদম চকচক করছে, একদম গাছে পেকে গেছে। এই ফলটিও দেখুন, এটা একদম গাছে পেকে গেছে, পেকে গেছে গাছে। এই ফলটিকেও কাটছি আমরা। কাটার পর এই যে ডালগুলো থেকে আমি চারা বানাবো। এই রকম ম্যাচিওর ডাল থেকে আপনারা যদি চারা বানান তাহলে এই চারা থেকে ছয় থেকে আট মাসের মধ্যে ফল আসবে। দেখুন, আপনাদের বাড়িতে যদি ড্রাগন গাছ থাকে, এইরকম ম্যাচিওর ডাল নভেম্বর মাসের শেষের দিকে কাটবেন, কারণ নভেম্বর মাসের পর থেকে আর গাছে ফল আসবে না। সেই রকম গাছের ডাল আপনারা কেটে বাড়িতে চারা তৈরি করবেন। দেখুন, আমার এই সম্পূর্ণ ম্যাচিওর ডাল আমরা সব কেটে নিয়ে আসছি। কেটে নিয়ে এগুলো থেকে সব ফল কেটে নিচ্ছি। ফল কাটার পরে এই ফলগুলো আমরা বাড়িতে নিয়ে যাব। আর দেখুন এই ডালগুলো, এই ডালগুলো দেখুন সম্পূর্ণ ম্যাচিওর ডাল। এই ডাল থেকে আমরা যদি চারা তৈরি করি, ছয় থেকে আট মাসের মধ্যে আমরা ফল পাবো। বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে সবাই একটি একটি করে লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলের সঙ্গে থাকতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি বেশি, যাতে বেশি বেশি লোক দেখতে পারে তার জন্য একটু শেয়ার করবেন। আমার এইরকম ভালো যাতে উন্নত মানের চারা তৈরি করতে হলে এইরকম ম্যাচিওর ডাল কাটবেন। নমস্কার বন্ধুগণ, এই বলে আমার ভিডিওটি শেষ করছি।